এটা আমাকে কোনোভাবে আপনারা প্রমাণ করতে পারবেন না।
আচ্ছা, পূর্ণাঙ্গ ইসলামিক দল হিসেবে কোনটাকে দেখছেন আপনারা?
আমরা পূর্ণাঙ্গ ইসলামিক দল হিসাবে ওইটাই কে দেখছি যারা পরিপূর্ণ সুন্নত এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে রয়েছে, সুন্নত সুন্নত তরিকার উপরে রয়েছে। যাদের মধ্যে একটা সুন্নতের বরখিলাফ থাকবে সে ভাই সে ইসলামিক পূর্ণপূর্ণ দল হতে পারবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এখানে যে রাজনীতিক যে চরমোনাই পীর সাহেবের কথা বলি, চরমোনাই পীর সাহেবের কথা বলতেছি, খেলাফত আন্দোলন আল্লামা মামুনুল হক সাহেবের কথা বলি, মুফতি সাখাওয়াতুল্লাহ সাহেবের কথা বলি এবং অন্য অন্য যারা আছে তাদের কথা যদি বলি, আপনি এখন বলবেন গণতান্ত্রিক রাষ্ট্র তো হারাম, তাহলে আপনার গণতান্ত্রিকের জন্য আসছেন কেন? ভাই, আমরা গণতান্ত্রিকের জন্য আমরা নির্বাচন করতে আসছি গণতান্ত্রিকের জন্য না, আমরা আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, যাতে করে আপনারা পাঁচই আগস্টে আপনারা সাংবাদিকরা মার খান নাই, আপনারা মার খাইছেন। এই ফুটে এই এই ভিডিও ফুটেজ সহকারে আমার কাছে আছে, আপনি যদি দেখতে চান পার্সোনালভাবে আমি দেখাতে পারি, এখনও বলতে পারি। আমার সাথে অনেক সাংবাদিকের কথা হয়, যেহেতু আমি কুষ্টিয়া জেলার ভিতরে একজনের আহত জুলাইয়ের মধ্যে একজন একটু একটু দায়িত্বের মধ্যে হলেও আসি, আমি দেখছি যে কোন সাংবাদিক আহত হয়েছে, কোন সাংবাদিক আহত হয় নাই। যমুনা টিভি সাংবাদিক আহত হয় নাই, আপনি নিজে বলতে পারেন যে আপনি আপনি সেদিন আতঙ্ক হন নাই, আপনিও মার খাইতে মার খাইতে গেছেন, হয়তো মার খান নাই, আমরা মার খাইছি।
যমুনা টিভি আহত হয়নি কেন, আপনার কি মনে হয়?
যমুনা টিভি আহত হয়েছে তো, কে বলছে আহত হয় নাই? যমুনা টিভি, আপনি নিউজ দেখেন, যমুনা টিভি সাংবাদিক আহত হয়েছে, আমি তার নিউজ দেখছি, তারা আহত হয়েছে।
এখন সর্বশেষ আপনারা বাংলাদেশে যেটা ইসলামিক দল আছে এর মধ্যে পূর্ণাঙ্গ রাজনৈতিক ইসলামিক দল কোনটাকে দেখছেন?
আমরা এখন আমি বলি, এখন আমরা দেখতেছি, আমাদের নজরে দেখতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে কোন রকম আজ পর্যন্ত আমার বুদ্ধি হওয়ার পর থেকে আজ পর্যন্ত তাদের মধ্যে কোনো দুর্নীতি দেখি নাই।
আমরা ইসলামী আন্দোলনকে দেখছি,
তারা কাজে কথায় মিল পাওয়া যায়। পিসাব চরমে পিসাব চরমে একটা কথা বলে যে আমার এই যে এতগুলো লোক আসছে, এদেরকে সবাইকে পিসে দাবি মুরিদ দাবি বলে না যে এরা আমার মুরিদ। মুরিদ হইতে হলে যার কার্য, যার যে কার্যক্রমগুলো আছে, তার যে কথাগুলো আছে, আপনি লিডার, আপনার যে নিয়ম কানুন আছে আমাকে মানতে হবে ভাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন।
কিন্তু তার আগে আমাদের সাহেব একটা আমাদের সাহেব একটা কথা বলছে যে নির্বাচন যদি দিতে হয় তাহলে আগে সংস্কার করতে হবে। শুধু সাহেবের কথা নয়, ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা ভালো করে শুনবেন। সংস্কার করতে হবে এক, দুই নম্বর জুলাই সনদ দিতে হবে, জুলাই সনদ দিতে হবে, আর দুই নম্বরে ফ্যাসিবাদীর বিচার করতে হবে। তাদেরকে যদি বাইরেও থাকে, বাইরের থেকে আপনার বাবার খুনিকে যদি বাইরের থেকে আনতে পারেন, আপনাকে বাইরের থেকে আনা যাবে না? অবশ্যই যাবে ভাই। যখন তেলে যখন তেলে বাগুনে একসাথে হয়ে যাবে না, এমনি ভাইজে উঠবো অটোমেটিকলি। আমরা চাচ্ছি ডাক্তার শফিকুর রহমান যে কথা বলছে, উনি উনি বুদ্ধিমান মানুষ, উনি একজন ডক্টর মানুষ, যেহেতু ওনার মাথায় বুদ্ধি আছে। আমাদের শায়েক শায়েকের সঙ্গে এবং আমাদের আমিরের সঙ্গে তার কয়েকবার বৈঠক হয়েছে। আমরা চিন্তা করছি, আমরা আশা করতেছি অতি দ্রুত তারা একত্রিত এক ব্লাডে এক বাক্সতে নির্বাচন করবে, নির্বাচন করে বাংলার বুকে ইসলামী হুকুমত ইসলামী অনুযায়ী চলানোর জন্য চেষ্টা করবে
আপনারা বলতে চাচ্ছেন যে সব ইসলামিক সংগঠন একত্রিত হয়ে নির্বাচন করবে এরকম?
ইনশাল্লাহ। আমরা আশাবাদী। আমাদের শায়েখ দরজা খুলে গেছে। ইতিপূর্বে আপনারা এই নিউজটা জানেন যে পাঁচটা দল ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে এক হয়েছে। তার মধ্যে আল্লামা মামুনুল হক সাহেবের দল, আল্লামা সাখাওয়াত সাহেবের দল এবং আপনার আলী হাসান উসামা এর দল, আরো দুই এক আর দুইটা দল আছে, আমার দুইটা দলের নাম মনে নেই।
এর থেকে জামাত আছে?
এর ভিতরে এখনো জামাত হয় নাই।